সবচেয়ে বড় কারণ বরকথীনতার কি হইতে পারে চিন্তা করুন তো দেখি এক কথায় হ্যাঁ জনবল মাস মানুষের পাপাচার আচার গুনা মূল কারণই হচ্ছে পাপ গোনা পাপ দুই রকম হয় ইতিবাচক নেতিবাচক আল্লাহ যা ফরজ অজেব করেছেন সেটা করছেন না আপনি বা সেগুলির কিছু করছেন না আপনি কিছু করছেন খেয়াল খুশি আকাশ থেকে আল্লাহ রব আলামিন যখন চূড়ান্ত ফেসেলা করেন জমিনে সেই বরকত গুলি আপনি আমি ভোগ করি যার ভাগ্যে যতটা বরকত রয়েছে আলোচনার বিষয় বস্তু বরকত হেনতার কারণ এর পূর্বে আমার আলোচনা রয়েছে বরকত লাভের কারণ আপনার জীবনে কি কাজগুলি করলে কেমন জীবন জীবনযাপন করলে কি ধরনের আমল আপনার জীবনে থাকলে বরকত আসবে আপনার শরীর স্বাস্থ্য বরকত আসবে শারীরিক মানসিক পারিবারিক আর্থিক সব দিক থেকে সামাজিক বরকত রাষ্ট্রীয় দেখেন আজকাল যে রাষ্ট্রীয় কলহ বা জাতীয় সমস্যা এগুলি বরকতহীনতা বরকত নেই আসলে না ব্যক্তি জীবনে বরকত আছে না পরিবারে বরকত আছে না অর্থ সম্পদে রুজি রোজগারে বরকত আছে না শরীর স্বাস্থ্যে বরকত আছে অসুখের শেষ নেই মানসিক আর শারীরিক মুসিবতের শেষ নেই অশান্তির শেষ নেই নিরাপত্তাহীনতার শেষ নেই এগুলি সব হচ্ছে বেবরকতি খুব সহজ ভাষায় বলা হয় বেবরকতি বরকত না হওয়ার কারণ আজকের বিষয়বস্তু বরকতহীনতার কিছু কারণ আপনাদের সামনে তুলে ধরব যেহেতু আলোচনার সময় আমাদের সীমিত যার ফলে আমার কাছে পনেরোটির মতো বরকথীনতার কারণের মধ্যে মাত্র অর্ধেক বর্ণনা করব হয়তো সাত অথবা আটটি সাতটি বর্ণনা করব ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলম যেন আমাদেরকে সার্বিক জীবনে বারাকা দান করেন আরবিতে শব্দটি হচ্ছে বারাকা এবং আমরা সেটিকে কি বলে থাকি বরকত বলে থাকি অসুবিধা নেই বলতে বহু বচন বাড়া কাজ বহুমুখী বরকত তো জীবনে বরকত থাকা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বরকত অনেকেই হয়তো যদি বলতে বলা হয় যে বরকত কি জিনিস তো সেটাকে ভাষায় ফুটিয়ে তুলতে পারবেন না যদি আপনি মুসলিম কারণ এ সম্পর্কে আপনার ধারণা না থাকার কারণে বা এলম না থাকার কারণে বরকত অনুভূত জিনিস অনেক সময় নয় বরকত দেখার বস্তু নাই যে দেখতে পাবেন যে টাকা অঙ্কে বেড়ে গেল এর নামই শুধু বরকত এটা নয় অনেক টাকা স্যালারি পায় অনেক টাকা পয়সা ইনকাম করে অনেক জমি জায়গা আছে হ্যাঁ অনেক ছেলে মেয়ে আছে ছেলে মেয়ে খুব শিক্ষিত হয়েছে বরকত হ্যাঁ জরুরি নয় এগুলো অনুভূত মানে দেখা যাচ্ছে মাসুস যেগুলো মানুষ ফিল করতে পারছে দেখতে পাচ্ছে অনুভূতির যেসব মানুষের অঙ্গ প্রতঙ্গ রয়েছে সেগুলিতে চোখ দিয়ে অনুভূতি দেখে অনুভূতি স্পর্শ করে অনুভূতি তার তারপর বিভিন্ন রকমের জিভা দ্বারা কিছু অনুভূতি আছে হ্যাঁ আছে না নেই কানের অনুভূতি আছে জি নাকের অনুভূতি আছে জি ঘাণ হাসিল করা সম্পর্কিত এগুলো হচ্ছে অনুভূতির অঙ্গ প্রতঙ্গ তো বরক জিনিসটি অনুভূত বস্তু নেন মানে জরুরি নয় যে আপনি সেটা আপনি অনুভব করবেন চোখে দেখে অথবা অন্য কোন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে স্পর্শ করি অনেক সময় সেটা হচ্ছে অদৃশ্য অদৃশ্য দেখা যায় না মানুষ দেখতে পায় না আপনার ইনকাম সোর্স তো বেশি দেখা যায় না হ্যাঁ আপনার এমন যে প্রভাব আছে ক্ষমতা আছে তাও দেখা যায় না কিন্তু আপনি খুব সুখে আছেন আবার আর একজনের ইনকামের অভাব নেই টাকা পয়সার অভাবে নেই তার প্রভাব ক্ষমতা আর অভাব নেই আর তার দাপটের শেষ নেই হ্যাঁ সব কিছুই আছে দুনিয়ার দুনিয়ার যে সব সামগ্রী মানুষের শক্তিশালী হওয়ার জন্য সেগুলি আছে ক্ষমতা আছে হ্যাঁ অর্থ আছে আর জনবল আছে ইত্যাদি ইত্যাদি আছে কিন্তু বরকত নেই অনেক বড়ো বড়ো পয়সাওয়ালাদের দেখছেন না বা ধনীদেরকে শিক্ষিতদেরকে দেখছেন না কিন্তু তাদের ছেলে মেয়েরা সারা পৃথিবী চরণ করে বেড়াচ্ছে আমেরিকায় থাকছে ইউরোপে থাকছে অস্ট্রেলিয়ায় থাকছে এক একজন এক এক দেশে থাকছে দুনিয়া ঘুরিয়ে তারা যেখানে ভালো আয়ু উপার্জন সেখানে পৌঁছিতে পেরেছে কিন্তু দেখা যাচ্ছে যে বৃদ্ধ বাবা মা বৃদ্ধাশ্রমে থাকছে এ বুড়োদের দুটো বুড়ো মানুষের পেটের ভাত দিতে পারে না যেটি বরকত আছে অনেক উচ্চ শিক্ষিত হয়েছে তো বরকত বরকত হেনতার কারণগুলি কি যে এই ধরনের লোক যারা যাদের দুনিয়ার উপায় উপকরণ মাধ্যমগুলি আছে সুখের তারপরও তাদের জীবনে বরকত নেই কাজ করছেন প্রবাসী ভালো স্যালারি পাচ্ছেন আপনি ব্যবসা বাণিজ্য করছেন আপনি ভালো উপার্জন করছেন আপনি মোটা টাকা মোটা অঙ্ক আসছে আপনার কাছে কিন্তু বরকত পাচ্ছেন না দেখা যায় দুনিয়াদার লোকের অনেক সময় জিজ্ঞাসা করে মাদ্রাসার শিক্ষকরা ভারত বাংলাদেশের মাদ্রাসার শিক্ষকদের বেতন কত পাঁচ হাজার থেকে নিয়ে তিরিশের মধ্যে এর বেশি বেতন নেই খুব কম হয়তো এক দুজন ব্যতিক্রম হইতে পারে যারা বেসরকারি কিন্তু তাদের লেবাস পোশাক চেহারা এবং তাদের চলাফেরা দেখি অনেক পয়সাওয়ালার হতভম্ব হয়ে যায় হ্যাঁ স্কুল কলেজ ইউনিভার্সিটির প্রফেসররা ডাক্তার ইঞ্জিনিয়ার তারা লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করে তাদের শান্তি নেই তাদের শান্তি নেই বরকত নেই কোথা থেকে আসে টাকা বসে কোথায় চলে যায় কিছু বুঝতে পারবে না এমন অশান্তি কেন আর এদের দিকে যখন তাকাই তখন বলে যে এই অল্প পয়সাতে কি করে এত একটা সংসার আবার করি সুখেও আছে কোনো সময় তাদের হাই হাই নেই কখনো কোনো রকমের আক্ষেপ নেই আর মানসিক কোনো অশান্তি নেই পারিবারিক কোনো অশান্তি নেই একথা কথা না বাড়িয়ে বরকথীনতার কারণ সম্পর্কে আলোচনা আজকে করি আল্লাহ রাবুল আলমিন জমিনে বরকত রেখেছে আকাশ থেকে বরকত নাজিল করেন অফিস আকাশ থেকে রিজিকের ফয়সালা হয় রিজিক মানুষের ভাগে যা কিছু আসে টাকা পয়সা শুধু নাই যা কিছু হায়া সুস্থতা যা কিছু আছে আপনার ছেলে মেয়ে উন্নতি অবনতি সব কিছুর ফয়সালা আকাশে হয় এবং আকাশ থেকে আল্লাহ রব্বুল আলমিন যখন চূড়ান্ত ফেসলা করেন জমিনে সেই বরকতগুলি আপনি আমি ভোগ করি যার ভাগ্যে যতটা বরকত রয়েছে এবং যে যতটা বরকত হাসলে যোগ্যতা রাখে এবং এই বরকতকে বৃদ্ধি করার বেশ কিছু মাধ্যম রয়েছে সোর্স রয়েছে সে মাধ্যমগুলি অবলম্বন করতে হবে যদি মানুষ সেই মাধ্যমগুলি অবলম্বন করে তাহলে তাদের রেজিকি তাদের জীবনে বরকত বৃদ্ধি পায় বরকত বাড়ে এর বিপরীত শিখ বরকত নষ্ট হওয়ার বেশ কিছু কারণ রয়েছে সেগুলি থেকে যদি আপনি বেঁচে থাকেন তাহলে আপনার বরকত সুরক্ষিত থাকবে হেফাজতে থাকবে আর সেগুলিতে যদি লিপ্ত হয়ে যান তাহলে আপনার বরকত শেষ হয়ে যাবে বরকত শেষ হয়ে যাবে তো কি কারণগুলি যেই কারণে মানব জীবনে বরকত পান না এ আলোচনা বিশেষ করে এই সপ্তাহে আমি এই জন্য করলাম যে গত দুই তিন দিন আগে একটি আমার কাছে প্রশ্ন এসছে একটি পরিবার লিখছেন যে আমাদের মাসে ইনকাম বাংলাদেশে আশি হাজার টাকা তারপরে আমাদের অভাব ছুটে না অভাব ছুটে না অভাবের শেষে অথচ ছেলে মাত্র দু তিনজন বেশি না মাত্র দু তিনজন ছেলে কিন্তু অভাব অভাব আর অভাব আশ্চর্য হয়ে গেল সোভ্যান্লাহ আমি তো মনে করি একজন মানুষ ধার্মিক দেনদার হ্যাঁ আল্লামুখী পরকালমুখী দুনিয়ার চলার মতো করে যদি মধ্যম পন্থায় চলে তো তিরিশ থেকে চল্লিশ হাজার এটা যথেষ্ট আমি মনে করি কারণ আমি চলতে পারবো এইভাবে সেই জন্য কিন্তু আশি হাজার টাকা তো পেট ভরছে না অশান্তির শেষ নাই জিজ্ঞাসা করছে তাহলে আমরা কোন পথ অবলম্বন করবো যে আমাদের জীবনে বা পরিবারে বা রুজি রোজগারে বরকত না এই জন্য আর ভুক্তভোগী এরকম বহু রয়েছেন অধিকাংশই ভুক্তভোগী কিন্তু অনেক টাকা পয়সা ইনকাম করছেন তারপরও ধার করজার বোঝাই নামাইতে পারেন না কেন কেন আবার অনেকে আছে ধার পা জীবনে নেই চলছে কি করে চলছে কি করে চলছে আপনার না নিলে চলেন না আবার সবসময় ঋণের বোঝা কাঁধে চেপেই থাকছে টেনশন চাপের মুখে থাকে কেন আর একটা আরেকজন ফ্রি আছে মারা গেলে কেউ কিচ্ছু বলতে পারবে না আমাকে যে একটা টাকা পাবো মুখের কাছে কিচ্ছু বলতে পারবে না এইরকম জীবন গড়ার চেষ্টা করে আল্লাহ যেন তফিক দান করে মানুষ চেষ্টা করলে সব হতে হইতে পারে চেষ্টা কিছু পার্থিব চেষ্টা আছে আর বিশেষ করে একজন মুসলিমের জন্য দিনই চেষ্টা রয়েছে কোরআনার আলোকে কোন নেক আমলগুলি আপনি অবলম্বন করবেন আর কোন কোন ছিদ্র পথগুলি রয়েছে আপনার জীবনে সেগুলি থেকে সতর্ক থাকবে ওখান দিয়ে কিন্তু হ্যাঁ বেবরকতি ঢুকে যাচ্ছে বরকতকে ধ্বংস করে দিচ্ছে আপনার ওই ছিদ্রগুলি দিয়ে সেই সুযোগ দেবেন না আপনি সবচেয়ে বড় কারণ বর কঠিনতার কি হইতে পারে চিন্তা করুন তো দেখি এক কথায় হ্যাঁ মাস মানুষের পাপ আচার মূল কারণই হচ্ছে পাপ গোনা পাপ দুই রকম হয় ইতিবাচক ইতিবাচক আল্লাহ যা ফরজ অজেব করেছেন সেটা করছেন না আপনি বা সেগুলির কিছু করছেন না আপনি কিছু করছেন খেয়াল খুশি আপনাকে যেগুলি ভালো লাগছে করছেন যেগুলি ভালো লাগছে সেটা করছে না ভালো লাগছে চার অত্ত নামাজ পড়তে চার অত পড়ছেন ফজর পড়ছেন না যারা নিজেকে নামাজি ভাবছেন তাদের অবস্থায়টা আর বাকি বেনামাজি তো শেষে সবচেয়ে বড় কাবিরা গোনা হচ্ছে সিরকের সমতুল্য গোনা হচ্ছে বেনামাজি হওয়া হজরে যে উঠতে পারে না সে মুনাফিক কোরআনের ভাষা আল্লাহ মোনাফিক বলেছ হাদিসের ভাষায় রসূলে মোনাফিক বলেছে ইন্নাল মুনাফেক এ আল্লাহ মুনাফিকরা আল্লাহকে ধোকা দেয় ও খাদেম অথচ আল্লাহকে ধোকা দেওয়া সম্ভব নাই কার ধোকা দেয় কাকে যে জানে না যা বলছেন তাই বিশ্বাস করতে মাধ্যমে তাহলে তো সবই জানছেন সুতরাং আল্লাহ তোমার এই প্রতারণার উচিত শাস্তি দেবেন্লা নামাজ পড়লেও অলসতার সাথে নামাজ পড়ে মন লাগে না অন্তর দিয়ে নামাজ পড়ে না শুধু তাদের দেহটা কোন রকম হয়তো নামাজে হাজির হয় যত তাড়াতাড়ি শেষ করতে পারে নামাজ পাখির ঠোকর মারার মত ঠিকা সারার মত কামখোসা আল্লাহ কে ওরা ওনার লোক দেখানো নামাজ পড়ে ওয়ালা করুন আল্লাহ ইল্লাহ কালিলা আল্লাহকে সামান্য স্মরণ করে আল্লাহকে স্মরণ করেই না ইল্লাহ কালিল্লা সামান্যতম ছাড়া এ নাম কি অস্তা আল্লাহকে স্মরণ করে আল্লাহ জিকির আসলে নেই অধিকাংশ লোকের নামাজ দেখে নামাজে গেলে যত তাড়াতাড়ি সম্ভব শেষ করো রে ভাই এটা কেন হবে এটা তো অধিকাংশ নামাজিদের অবস্থা তাহলে আমাদের এখানে সংশোধনের প্রয়োজন আছে সালাদ সম্পর্কে সেজদা সম্পর্কে নামাজ সম্পর্কে আল্লাহ বলছেন সুরে আলাকে যেই সুরার প্রথম অংশ কোরআনে প্রথম নাজিল হয়েছে অস্যুদ অক্তারি সেজদার মাধ্যমে আল্লাহর কাছাকাছি হওয়ার চেষ্টা করো তো যে আল্লাহর কাছাকাছি হওয়ার চেষ্টা করবে নামাজকে লম্বা করবে সব সময় নামাজে থাকতে দীর্ঘ সময় নামাজে থাকতে চাই চাইতে নামাজ সেরে পালাতে চাইবে চিন্তা করে দেখুন চিন্তার বিষয় স্ত্রীর সাদা থাকলে কখন যে টাইম পাস হয়ে যাচ্ছে ছেলে মেয়েদের নিয়ে হ্যাঁ বিনোদন করলে আমোদ ফুর্তি করলে খাওয়া দাওয়া করলে ধমধম কখন যে সময় পার হয়ে যাচ্ছে টেরে পাচ্ছেন না আরে এত টাইম হয়ে গেছে এত রাত হয়ে গেছে এত সময় হয়ে গেছে চলে গেছে কারণ সেখানে যত সময় দিচ্ছেন তত বেশি মজা পাচ্ছেন না আপনি এখানে তো ত্রুটি রয়েছে এভাবে যদি বলি যে এক একটি করে তো কথা একটি পয়েন্টে লম্বা হয়ে যাবে গোনহা ইতিবাচক আর নেতিবাচক সেখানে ফিরে আসে ইতিবাচক গোনা হচ্ছে ফরজ যা করেছেন আল্লাহ অজেব করেছেন জীবনের প্রতিটি ক্ষেত্রে দৈনিক যতগুলি ফরজ অজেব তাতে যদি ঘাটতি থাকে ত্রুটি ত্রুটি থাকে তা আপনি পাপের জীবন যাপন করছেন বরকত কেন তার কাজ করছেন নেগেটিভ হচ্ছে যেগুলি আল্লাহ হারাম করেছেন সেগুলি আপনি লিপ্ত হয়ে যাচ্ছে না করতে হবে সেগুলিতে লিপ্ত হচ্ছে না যেগুলিকে বর্জন করতে হবে সেগুলিতে আপনি ডুবে আছেন আপনি বিভিন্ন পাপে আজ যারা বাহ্যিক প্রকাশ্য পাপে নেই তারা গোপন পাপে লিপ্ত আমি করেছি পাপ গোপন পাপ মারাত্মক পাপ মারাত্মক পাপ মানুষের সামনে আমি বেশ ভালো মানুষ মানুষের সামনে বাহ্যিক কাবিরা গোনা আমাদের জীবনে নেই কিন্তু গোপনে যখন নির্জনে আপনি রুমে যাচ্ছেন যখন আপনি সোশ্যাল মিডিয়া খুলছেন আপনি ইউটিউব বা ফেসবুক বা অন্য কিছু সোশ্যাল মিডিয়া হোক না কেন সেখানে আপনি যেগুলো নোংরা সাইট রয়েছে সেগুলো ভিজিট করছেন আপনি খারাপ দৃশ্য দেখছেন খারাপ কিছু শুনছেন হ্যাঁ বদ অভ্যাস আপনার এমন নেশা হয়ে গেছে যে সেগুলিতে আসক্ত হয়ে পড়েছে অনেক এরকম আছে নাসাল উল্লাহসাল মাতলা ফি আল্লাহ হেফাজত করুন ভুক্তভোগীরা অনেকেই আমি এমন কিছুতে পর্নোগ্রাফিতে লিপ্ত হয়ে গেছি দেখাই বারবার চেষ্টা করছি তারপরেও আবার চলে যাচ্ছে কারণ কি আসক্ত হয়ে পড়েছে যেন মদ খোর মদ খাওয়ায় আসক্ত হলে মদ ছাড়তে পারে না বিড়ি সিগারেট জর্দা খোর এই হারাম তামাক ছাড়তে পারে না হ্যাঁ নেশা হয়ে গেছে ঠিক তেমনি এই নির্জনতার তার পাপের নেশা হয়ে গেছে হস্তময় সেনের নেশা হয়ে গেছে অনেক কিছুটা তার মধ্যে ইমান আছে এমন মানুষ আছে যারা বারবার করে তো অবাক করছে বারবার করে ফিরে আসছে না এরকম কাজ করব না আমার শরীরটা ধ্বংস হয়ে যাচ্ছে আমার পুরুষত্ব ধ্বংস হয়ে যাচ্ছে আমার ভবিষ্যৎ খারাপ হয়ে যাচ্ছে সব দিক থেকে আমি আমার স্ত্রী হয়তো আমাকে আমার কাছে নিয়ে চলে যাবে এরকম পরিস্থিতি হলে বারবার করে তো অবা করছে তারপরেও তাতে লিপ্ত হয়ে যাচ্ছে এই ধরনের গোনাগুলি অনেকের জীবনে আছে হয়তো বাহ্যিক মদ খাই না লিপ্ত নয় সমকামিতা লিপ্ত নয় হ্যাঁ আর বিভিন্ন যে হারামগুলি রয়েছে সেসব হারামে লিপ্ত নয় হ্যাঁ কিন্তু এই ধরনের পাপ আছে অনেকের মধ্যে এক কথায় কোনো পাপ থাক না কেন পাপ যদি থাকে জীবনে তাহলে বরকত আসবে না পাপের শরীর স্বাস্থ্যে বরকত হবে না আপনি কি করে সুস্থ থাকবেন পাপের মানসিক শান্তি হয় না পাপি মানুষ মানসিক শান্তি হয় না দেখেন আপনি সারা দিন যখন আল্লাহ সন্তুষ্টি কাজ করছেন আপনি আল্লাহকে নারাজ করেননি তো আপনার কোন ফিকির নেই আমার রব রাজি আছে আমার কোনো চিন্তা নেই রবের সাথে আমার হটলাইন আছে এখানে কোনো বাধা নেই আল্লাহর কাছে দোয়া করব আশা করে যে আমার দোয়া কবুল হবে এতে আমার বাধা নেই কিন্তু পাপি হয়ে যদি আল্লাহর সামনে আপনি দোয়া করেন তো নিজেকে তিরস্কার করছেন যে কি লজ্জা আল্লাহর কাছে চাইছি আল্লাহ দেবেন বা কি করে যে আমি পাপে লিপ্ত চিন্তা করুন কি করে শান্তি পাবেন আপনি আর কি করে বরকত পাবেন আপনি যার ফলে বরকত হারিয়ে যায় মানুষ যখন গুণা লিপ্ত হয় তো আল্লাহর কাছে লাঞ্ছিত হয়ে যায় গণ বলেছেন আল্লাহর দৃষ্টি থেকে সে নিচে নেমে যায় নিচে নেমে যায় দেখেন একজন লোকের সম্মান থাকে যখন তার সম্পর্কে পজিটিভ বা কিছু নেগেটিভ জানি না তখন খুব সম্মান থাকে কিন্তু ওর সম্পর্কে যখন নেগেটিভ জানি তখন ওর কোনো মূল্য আমার কাছে থাকে না আমার কাছে একটা নিম্ন শ্রেণী হ্যাঁ একটা কিটে পরিণত হয়ে যায় হয় না হয় না হ্যাঁ রবের ক্ষেত্রে উত্তম দৃষ্টান্ত রয়েছে আল্লাহ রবুল্লা আলম তার বান্দাদের খুবই ভালোবাসেন অত্যন্ত দয়া করে আরহামুর রাহেমেন তিনি জি মা যতটা দয়া তার চাইতে বেশি তিনি দয়া আল্লাহ রবুল্লা আলমেন আদিস রয়েছে কিন্তু বান্দা যখন গোনায় লিপ্ত হয়ে যায় তখন আল্লাহর নজরে একেবারে নিচে নেমে যায় জি সুতরাং আল্লাহ তখন তার সাহায্য করেন না আল্লাহ তার পক্ষ থেকে ডিফেন্স করেন না এর সাথে তার অন্তরে ভীতি সঞ্চার হয়ে যায় কথা আমাদের আছে না চোরের মন পুলিশ পুলিশ মানুষ যখন পাপ করে তখন একটা অশান্তি কাজ করে অশান্তি কাজ করে কি জানি কখন যে বালা মসিউদ আসে কখন যে আল্লাহ ধরে নেয় কখন যে কি হয় যেমন কোন অপরাধ করলে কেউ তো জানতে পারে নেই কিন্তু যদি জানে নেই কিন্তু এই জন্য অপরাধীরা কখনো শান্তি পায় না যা ক্রাইম করে তারা ধরা না ছিল শান্তিতে থাকে না কারণ সবসময় একটা চিন্তা আছে যে যদি কেউ হ্যাঁ জেনে নেই বা তদন্ত হয়ে যায় আর ওইভাবে যদি আমি ধরা খেয়ে যাই ধরা খেয়ে যাচ্ছে তো মানুষের অন্তর পাপি যদি হয়ে যায় তখন তার অন্তর ভীত সন্ত্রস্ত থাকে যার ফলে শত্রুরা তার উপর আধিপত্য কায়ম শত্রু তখন প্রাধান্য যায় আজকাল মুসলিম জাতির ওপর কাফের আধিপত্য কায়ম করেছে এর পিছনে কারণ কাফেররা আমাদের ওপর হ্যাঁ চেপে বসেছে এর পিছনে কারণ হচ্ছে যে অধিকাংশ মুসলিমরা পাপে ডুবে আছে যেই পাপগুলি কাফেররা করছে সেই পাপগুলি যদি মুসলিম হয়েও করে তো আল্লাহর গজ কাফের আগে আসবে না আগে মুসলিমদের উপর আসবে সত্য কথা তারা আল্লাহ তাদেরকে ঢিল দিয়েছেন ছাড় দিয়েছেন ছেড়ে দেবেন না কিন্তু ছাড় দিয়েছেন কিন্তু আপনি আমি মুসলিম আমার জীবনে আপনার জীবনে পাপ থাকবে আল্লাহ চান্না যে মুসলিম এ তৌহিদবাদী জান্নাতে যাবে তো তার গোনহার বোঝা নিয়ে যাক সুতরাং দুনিয়াতে শাস্তি পাক বরকতহীনতার যাপন করুক অশান্তির জীবন জীবনযাপন করুক বালা মুসিবতের জীবনযাপন করুক আর খুব কষ্ট এ বরকতহীনতা যার ফলে জীবনের প্রতিটি ক্ষেত্র থেকে বরকত সরে যায় ধন সম্পদ বরকত থাকে না আই ইনকামে বরকত থাকে না রব্বোল আলবে সাত কোরে আদ্র আত্ম এগারোতে মা আল্লাহাই হাতা হবে কমিনাবে আম আল্লাহ কোন জাতির ভাগ্যের পরিবর্তন ঘটাবেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেদের মধ্যে পরিবর্তন না নিয়ে আসবে গুরুত্বপূর্ণ আয়াত প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে আপনি এটিকে ফিট করতে পারেন অনেকেই দেখি ছেলে নিয়ে আসছে জমার বারে ছেলেটার বয়স ষোলো থেকে আঠারো হবে বয়স বাড়িয়ে নিয়ে কাজে নিয়ে চলে এসছে তো আশ্চর্য আমি নিজে তিরিশ বছর বয়স পর্যন্ত পড়াশোনা করেছি তারপরে শিক্ষকতার যুগে এসেছি যদিও মাঝখানে কিছুদিন শিক্ষকতা করতে হয়েছে ফাঁকে ফাঁকে ফাঁকেদিন হচ্ছে না বসে আছি তোর চলো শিক্ষকতা করছি এইভাবে কিন্তু আছি আর কর্মক্ষেত্রে একেবারে নেমেছি আর একটা ছেলে আঠারো বিশ বছর বয়স আর কর্মক্ষেত্রে এসে নেমে যাচ্ছে আশ্চর্য হয়ে বাবাকে জিজ্ঞাসা করে ছেলেকে জিজ্ঞাসা করি ছেলে পড়ে না ছেলে আরো দুষ্টামি করেছে খারাপ হয়ে যাচ্ছে চিন্তা করলাম যে যদি আরও নিয়ে গেলেও তার কমপক্ষে ভালো থাকবে আল্লাহ কি করে পরিবর্তন আসবেন এই পরিবার ছেলে মেয়েদের মাঝে যতক্ষণ নিজের মধ্যে পরিবর্তন না নিয়ে আসবে যে আমাকে লেখাপড়া করতে হবে আমাকে বড় হবে আমাকে হইতে ওপর উঠতে হবে এই জন্য একটি আলোচনা একটি গুরুত্বপূর্ণ কথা আমি বলেছি আবার বলছি আজকে বিজ্ঞ জনদের কথা যে আপনি দশটি বছর যে লাইফে যদি একটু কষ্ট করতে পারেন ষাট বছর আরামে থাকবে ছাত্র জীবনে মাদ্রাসে পড়েন আর স্কুল কলেজে পড়েন দশটি বছর যদি মেহনত করেন লেবার করেন আপনি কষ্ট করেন